আমরা গতকালকেই মোটামুটি একটা প্রস্তুতি ছিল, কিন্তু টেকনিক্যাল ফল্টের কারণে গতকাল করা যায়নি। আজকে আমরা এখানে আমাদের লটারি প্রায় সম্পন্ন হতে যাচ্ছে, নশোর মতো স্টল হয়েছে। তো এগুলো যাতে নিরপেক্ষভাবে বন্টন করা যায়, আপনারা জানেন সারা রাজ্য থেকে, বহির্রাজ্য থেকেও বহু মানুষ এই মেলায় অংশগ্রহণ করার জন্য আসে। কাজে এখানে যাতে কোনো ফেভারিজম না হয় বা ওই নিজেদের মানুষ বলে, পার্টির লোক বলে, এই ধরনের কোনো রকম আমাদের এখানে সুযোগ দেওয়া হয় না। সম্পূর্ণ নিরপেক্ষভাবে লটারির মাধ্যমে। আমার মনে হয় না অন্য কোনো জায়গায় এই সিস্টেম আছে, কিন্তু আমি আসার পর সম্পূর্ণ রাজনৈতিক হস্তক্ষেপ বা নেতাদের, মন্ত্রী, এমএলএদের সুপারিশ কোনো কিছুই আসে না। আমি কৃতজ্ঞ যে তারাও পাঠান না। প্রথম বছরই আমি না করে দিয়েছিলাম যে দয়া করে আপনারা এরকম দেবেন না, তাহলে আমাদের শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হবে না। কারণ বিশ পঁচিশ লক্ষ লোক এখানে আসে, কাজে সব দিক ম্যানেজ করে সবাইকে নিয়েই আমাদের চলতে হয়। একটা সাধু সন্ত থেকে শুরু করে পুণ্যার্থীদের স্বাস্থ্য, তারপরে আপনার খাদ্য সুরক্ষা, তারপরে বিভিন্ন ধরনের আপনার কালচারাল প্রোগ্রাম সারা রাত্র চলতে থাকে। সেই জন্য সবার কাছে আমি আহ্বান জানাই যে আমরা যেরকম নিরপেক্ষ এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করছি, আপনারাও সেভাবে শৃঙ্খলা মেনে সবাই মিলে মেলাকে সুন্দর করে প্রাণবন্ত করে তুলুন এবং পুজোর পুণ্য অর্জন করুন এবং মেলা এবং প্রদর্শনীর মধ্যে অংশগ্রহণ করে আপনারাও আপনাদের আনন্দ উপভোগ করুন।
ইয়াশফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াশফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.